দুপুরে খাবার খাবো। আজকে আমাদের দুপুরের মেনুটা দেখাচ্ছি তোমাদের পরে, এখন খাবারটা বেড়ে নি। বস। হুম, হাঁড়ি সমেত নিয়ে চলে এসেছি। ফ্রিজে থেকে এক বোতল জল নিয়ে আসবি। উচ্ছে ভাজা বানিয়েছি, এদিকে ঢেঁড়স ভাজা, আর আছে শাক। শাকটার পরে তারপরে উচ্ছে ভাজা দিতে হয়। আমাদের এদিকে এই কদিন তিন দিন ধরে এখন এই ঠান্ডা ঠান্ডা রোদের কোনো মানে রোদই নেই, বেশ ওয়েদারটা বেশ খুব ভালো ভালো লাগছে। কেন অল্প করে তো দিয়েছ, খেয়ে নেবে। আর বানিয়েছি এদিকে ভেন্ডি ভাজা। আমাদের ভেন্ডি তরকারি থেকে আমরা ভাজাটাই বেশি পছন্দ করি, তো ভাজাটাই খাই। আর সবজি তো খুব একটা করি না, এখন দিদি আছে বলে আমাদের এখন সবজি হচ্ছে, নাহলে তোমাদের কিন্তু আমরা দেখিয়েছি বেশিরভাগ আমাদের চিকেন নাহলে মাছ এটাই বেশি হয়। আর বৃহস্পতিবার ছাড়া শুধু চিকেনটাই বেশি হয়। আজকে চিকেনটা বানাইনি, আজকে বানিয়েছি পটল। সবাই তো এঁচোড় চিংড়ি বা বানাই, আমরা এঁচোড় চিংড়ি খেয়েছি, আজকে আমরা পটল চিংড়ি খাবো। তো তোমাদের এখানে দেখাবো আমাদের পটল চিংড়িটা কেমন হয়েছে। দাও ক্যামেরাটা একটু সরিয়ে নিয়ে আসি। একদম সব কড়াই সমেত ধরে নিয়ে চলে এসেছি। তো দেখো আমরা বানিয়েছি আজকে পটল চিংড়ি, তো ওটাই এখন খাবো। দাঁড়াও ক্যামেরাটা ঠিকঠাক করে রাখি, নাহলে অসুবিধা হচ্ছে দেখতে।
অল্প দিবি,
হুম,
এতটা দিস না।
ভাতটা এতটা তুলে দিলি, অল্পই দিয়েছিলাম। খেয়ে বল কেমন হয়েছে। একটু ক্যামেরাটা দিদি দিদি খাচ্ছে, এবার আমি খাওয়া শুরু করবো।
পটল চিংড়িটা খেয়ে দেখি। পটল চিংড়ি, এঁচোড় চিংড়ি একদিন বানিয়েছিলাম, মানে আজকে বানাইছি পটল চিংড়ি। ভালো হয়েছে দিদি? দিদি বলে দিয়েছে ভালো হয়ে গেছে, তার মানে ভালোই হয়েছে। তোমাদের তো বলেছিলাম আমাদের গ্রামে পুকুরের চিংড়ি মাছ, দেশি চিংড়ি, বিদেশি না। সত্যি করেই রান্নাটা ভালো হয়েছে, পটল চিংড়ি ভালো হয়েছে। আর তোমরা কে কে পছন্দ করো পটল চিংড়ি অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভালোই লাগছে। এই রান্না ঝামেলা, কিন্তু চিকেন রান্নার কোনো ঝামেলা নেই, তার জন্য আমরা বেশি করে চিকেনটাই বানাই। সহজেই বানিয়ে নাও চিকেন, না ভাঙবে না কিছু, মাছ হলেও তাও ভেঙে যাবে কল, কিন্তু চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দাও না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে চিকেন রান্না। তাছাড়া আমাদের বাড়িতে বেশিরভাগ চিকেন আর মাছটা, ডিমটা খুবই কম, ডিমটা খুব একটা খায় না, কিন্তু চিকেন আর মাছটা, চিকেনটা বেশি হয়, মাছটা খুব, মাছটাও হয় চিকেনটা হয়, কিন্তু চিকেনটা বেশি হয়।
আমরা তো দুপুরে খেয়ে নিলাম। বন্ধুরা, তোমরা কি কী দিয়ে ভাত খাচ্ছ অবশ্যই কমেন্টে জানা জানিয়ে যাবে। আজকে তো আমাদের দুপুরের মেনু এটাই হয়েছে, শাক, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা আর এদিকে পটল চিংড়ি। এটাই আজকে আমাদের মেনু ছিল দুপুরের মেনু। আর তোমরা কী দিয়ে ভাত খেয়েছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর এখন তাহলে আমরা খেয়ে নিই। তাহলে টাটা বন্ধুরা।